এই সেই জাহাজ, জাহাজের তলপেট আপনাদেরকে দেখাচ্ছি। ওইটার তলপেট না, ওইটার না, জাহাজের তলপেট, এই যে ট্রলারের তলপেট আপনারা দেখুন, এই যে ট্রলারের তলপেট দেখুন। প্রিয় বন্ধুরা, ঘুরে ঘুরে বান্দা আছে শহরটা দেখছি। আছে প্রদেশের রাজধানী বান্দা আছে। আমি অনেকবার, বহুবার অ্যাগেইন আবার রিপিট করে বলেছি যে ইন্দোনেশিয়া দীর্ঘ 5000 কিলোমিটার প্রশস্ত। আমরা আছি ওর শেষ, একেবারে শেষ প্রান্তেই আছি, যেটাকে বলা হয় উত্তর পশ্চিম প্রান্তের শেষ প্রান্ত। ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপের সর্ব উত্তর পশ্চিমে বান্দা আছে, অর্থাৎ আছে প্রদেশের রাজধানী। এই বান্দা আছে, এই যে ছাদের উপরে যে একটা নৌকা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, নৌকা না, একটা জেলেদের বোট, একটা ট্রলার। বান্দা আচের এই ছাদে উঠে যাওয়া নৌকার গল্পটি 2004 সালের ভারত মহাসাগরীয় সুনামির সবচেয়ে তাৎপর্যপূর্ণ ও প্রতীকী স্মৃতিগুলোর একটি, যে ভয়াবহ দুর্যোগে 14টি দেশে 2,30,000-এরও বেশি মানুষ প্রাণ হারিয়েছিল, যার মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল ইন্দোনেশিয়ার এই আচে অঞ্চলে। উল্লেখ্য, 2004 সালের 26শে ডিসেম্বর, অর্থাৎ খ্রিস্টানদের বক্সিং ডেতে সুমাত্রার পশ্চিম উপকূলে সমুদ্রের নিচে প্রায় 9.1 থেকে 9.3 মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে, যার ফলে সৃষ্টি হয় এক বিশাল সুনামি। আচে শহরে প্রায় 30 মিটার উচ্চতার জলোচ্ছ্বাস উপকূল অতিক্রম করে অনেক কিলোমিটার ভেতরে ঢুকে পড়ে আর ভাসিয়ে দিয়েছিল কাঠ খড়ির মতো পুরো এই জনপদকে, আচে প্রদেশের রাজধানী এই বান্দা আচেকে, যেখানে ইসলামিক শরিয়া আইন এখনো বলবৎ আছে। আর এই যে আপনি মাছের যে ট্রলার দেখতে পাচ্ছেন, এটি হয়ে গেছে একটি ওয়ার্ল্ড হেরিটেজ। অর্থাৎ সুনামির পরে অনেক কিছুই ঠিকঠাক হয়েছে, সংস্কার হয়েছে, কিন্তু কিছু কিছু স্থাপনা তারা আর এগুলো সংশোধন করেনি বা নদীতে নিয়ে যায়নি। এই ট্রলারটা যেই বাড়িতে উঠে ছিল সেই বাড়ির উপরে এখনো আছে। আমি ড্রোন দিয়ে উড়ে উড়ে আপনাদেরকে দেখাচ্ছি ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপের সেই বান্দা আছে শহরের একেবারে বুকের মাঝখানের এই মাছের ট্রলারটি। প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন দীর্ঘ 10 বছর পর আবার এই নগরে আসলাম। 2015-র পাক্কা 2-3 মাস জাতিসংঘের একটি কনসালটেন্ট হিসাবে একটি মিশনে আমি এখানে কাজ করেছিলাম। এবার এসেছি আবার 2025-এ। দেখতে থাকুন। Thank you.